তবে ও যখন কেক করে তখন হুম।
নিচু হয়ে ক্যামেরার দিকে তাকিয়ে। হ্যাঁ, কি আপনি কি বানিয়েছেন এখানে?
এখানে আমি একটা সিপিএমের প্রতীক দেওয়া কেক বানিয়েছি।
হুম
এছাড়াও বিভিন্ন প্রতীকের কেক আমি বানিয়েছি, কারণ যেমন অর্ডার আসছে সামনে ভোট, তো কেকের প্রচুর বিভিন্ন প্রতীক দেওয়া কেকের প্রচুর অর্ডার পাচ্ছি, যেমন অর্ডার তেমন বানাচ্ছি।
হুম আপনি কেকটা কেন বানান?
কেকটা অ্যাকচুয়ালি প্রফেশনালি আমি স্কুল টিচার, এছাড়াও কুকিংয়ের হবি আছে আমার, তো সেখান থেকে আমি কেকটা সামান্য একটু শিখেছিলাম। তার সাথে এখন নিজেরই অনেকটা অভিজ্ঞতা কাজে লাগিয়ে বিভিন্ন কেক বানাই। আমার নিজেরই এটা শখের জন্যই বানাই।
কেমন লাগে কেক বানাতে যখন ভিআইপি বা সব উচ্চ উচ্চপদস্থ মানুষের হাতে এই কেক যাচ্ছে, জন্ম বিশেষ করে মানুষের জন্মদিনে সেরা জিনিসটা আপনি বানিয়ে তাদের হাতে তুলে দিচ্ছেন, তখন কেমন লাগে?
ভীষণ ভালো লাগে। জন্মদিনের সেরা জিনিস বা বিবাহবার্ষিকীতে বিভিন্ন কেক বানাই। কেকটা অ্যাকচুয়ালি আনন্দ উৎসবের একটা প্রতীক। তো যখন ছোট ছোট শিশুরা কেক কাটে এবং তার ছবি দেয় খুব হাসতে হাসতে, বা সোশ্যাল মিডিয়াতে দেখি আমার কেকটা কাটছে খুব হাসতে হাসতে, ভীষণ আনন্দ লাগে। ছোট বাচ্চাদের কেকগুলো বিশেষ করে খুব আনন্দ পাই আমি। তার সাথে এখন বিভিন্ন ভোটের প্রচারে কেকগুলো যাচ্ছে আমার, বিভিন্ন নেতারা বা নেত্রীরা কেক কাটছে, ভীষণ ভালো লাগছে দেখে।
কি কারণে এটা বানানো, উদ্দেশ্যটা কি?
বানানোর একমাত্র উদ্দেশ্য আমার খানিকটা শখ আছে, আর বর্তমানে বিভিন্ন ভোটের প্রচারের জন্য এটা একটা নতুন মাধ্যম হয়েছে, তো এইভাবে এটা, এই জন্য এটা করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শুভজিতা দাসনন্দী।
ওপর থেকে বল। হুম, ওপরে বল, ওপরে হ্যাঁ হ্যাঁ আমার না লাগবে।
লাইট ধরে দেবো?
বাবা, চোখ ধাঁধিয়ে যাচ্ছে।
তাহলে আমি কি যে ঘন্টা ঘন্টা দাঁড়াই ওখানে? এই সাড়ে ছটা লাইভ।
ওই ডেটটা দেখে না বলে নেন বলছি।
ওটা ধরবো, তাই তো?
করবো?
হুম, একটা জায়গাতে। হ্যাঁ, ঠিক আছে, ব্যাস।